টাহা লাগবে না, টাহা নাই কোচকেটা, টাহা লাগবে? আমি খাওয়াইছি যান। ভাই খুচরো টাকা দিয়ে নিতে পারবেন না? না
খুচরা সম্ভব না আমাদের।
তাহলে এখন এই দুটো কি দাবি দেওয়া ছাড়বেন?
না না, দাবি
হ্যাঁ ও ভাই একটু থামেন ভাই, আপনার পিস পিস দৌড় দৌড়ইতে আইছি আইসক্রিম খামু করিয়ে। ভাই আইসক্রিম বেচছেন এখন পর্যন্ত সকালে।
কি হবে কি হয়েছে?
এখন সমস্যা হয়েছে কি করতে, টাকা তো কিন্তু খুচরা নাই, 1000 টাকার নোট কি।
বললে তো পারবো না।
তাহলে এমনি দুইটা আইসক্রিম আমার ফাও খাওয়ান যায় না?
খাওয়া খাওয়া না, অসুবিধা
ফাও খাওয়াইবেন কয়টা একটা?
10 টাকা।
ভাই খুচরো টাকা দিয়ে নিতে পারবেন না? না
খুচরা সম্ভব না আমাদের।
তাহলে এখন এই দুটো কি দাবি দেওয়া ছাড়বেন?
না না, দাবি নেই, আমার কোনো দাবি নেই।
হ্যাঁ কোনো দাবি নেই? এটা কেমন কথা হইলো, ব্যবসা করতে বাইরে যদি কোন যে আমার কোনো দাবি নেই,
না থাক, কোনো অসুবিধা নেই। ভাঙতে না থাকলে আর কিছু করার।
তাহলে আমি ভবিষ্যতে কোনোদিন দেখা হইলে দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই কোনো দাবি রাখলো না, আমার এই দুইটা আইসক্রিম দিল, আমার কাছে খুচরা নাই, কিন্তু আমি ভাবছিলাম যে খুচরা ভাই দিতে পারবে, কিন্তু দিতে পারলো না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া রাখেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
নেন, হাত যান, হাত যান। কে দেখো তো,
আরো দিব?
দেন আর একটা দেন, আপনি একটা খান। খাইছেন আজকে আইসক্রিম খাইছেন?
হ্যাঁ, আমরা খাই মাঝে সাঝে যখন গরম বেশি হয়।
নিজে খান, আপনি একটা খান আমার তরফ দিয়ে। আপনি আমার খাওয়াচ্ছেন না, খান, আমার সামনে একটা খান, আমি বিল দিচ্ছি।
আমি খাবো না, সমস্যা নেই, আমি খাইয়ে বেরিয়েছি ভাই। ভাঙতে নাই তো ভাই,
এটাও ভাঙতি নাই, 100 টাকাও ভাঙতি নাই। তোমার কাছে আছে? ভাইয়ের কাছে 100 টাকাও ভাঙতি নাই, আমি কি করব? তাহলে আপনি এটা পুরোটাই রেখে দেন।
আমি মাত্র একটা ভাঙতে পাইছিলাম। না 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 না,
না না, এটা আপনি পুরোটাই রেখে দিতে হবে যদি ভাঙতি নাই থাকে আপনার কাছে।
আপনি তাহলে আমি ভাঙতে করে দেয় কোনো অসুবিধা নেই, কিন্তু এটা দিন না, এটা দিন না, আপনি ভাঙতে করে দেন, কোনো অসুবিধা নেই।
জি আপনি এটা পুরোটা নিয়ে নেন, তাহলে আমরা দেখি এখানে কাউকে দিয়ে দিতে পারি নাকি, আইসক্রিমগুলো কাউকে দিয়ে দিতে পারি নাকি দেখি। দাঁড়ান, একটা ছায়া দাঁড়ান, যে কটা আইসক্রিম পাই আমি কাউকে দিয়ে দিই। আইসক্রিম খাবেন? এই চাচা আইসক্রিম খাইবেন? আইসক্রিম খাইবেন না? একটা দেন, আইসক্রিম খাইবেন? লই যান, আইসক্রিম লই যান। আর কটা পাই ভাই? আরো চারটে পাই, দেন বাইরে একটা দেন।
আরো পাবো আইসক্রিম? এই এই খালা, আইসক্রিম খাইবেন? আইসক্রিম নেন। টাহা লাগবে না, টাহা নাই কোসকিটা, টাহা লাগবে? আমি খাওয়াইছি যান। হ্যাঁ আমি খাওয়াইছি যান। হ্যাঁ গরম না অনেক, এর জন্য খাওয়াইছি, রৌদ্র কিন্তু আইসেন যান। না হ্যাঁ মুসলমান, আমি মুসলমান। হ্যাঁ হিন্দু মুসলমান কোনো জাতভেদ নাই, ওয়া সবাই মানুষ।
সবই আমরা মানুষ।
খাওয়াইছি, আপনার রৌদ্র দ্বিগুণ দায়িত্ব এর জন্য খাওয়াইছি। আল্লাহ ইচ্ছা। চলো হয়েছে শেষ। আরো একটা।